আসসালামু আলাইকুম, প্রাইম আইটি কেয়ারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সাথে রয়েছি ইঞ্জিনিয়ার সাব্বির নূর, পরিচালক প্রাইম আইটি কেয়ার। আজকের এই ভিডিওতে প্রাইম আইটি কেয়ারের যে কোর্সগুলো রয়েছে অফলাইন এবং অনলাইন, সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং এর ডিউরেশন নিয়ে আলোচনা করব এবং এই কোর্সগুলোর ভর্তির সময়সীমা নিয়ে আলোচনা করব। প্রাইম আইটি কেয়ারে সূচনা লগ্ন থেকেই বর্তমানে পর্যন্ত তিনটি কোর্স আমরা পরিচালনা করে থাকছি এবং তিনজন আলাদা আলাদা দক্ষ মেন্টর কিন্তু আমাদের সাথে জড়িত রয়েছে এবং এই কোর্সগুলো তিনজন টিচারই কিন্তু পরিচালনা করেন, সাথে আমিও রয়েছি। সর্বপ্রথমে যে কোর্সটি আমরা করে থাকি সেটি হচ্ছে গ্রাফিক ডিজাইন অ্যান্ড ফ্রিল্যান্সিং। এই কোর্সের মধ্যে আমরা গ্রাফিক ডিজাইনের প্রজেক্ট অনুযায়ী বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপডেট সফটওয়্যার দিয়ে কাজগুলো শিখিয়ে থাকি এবং মার্কেট ট্রেন্ডিং প্রজেক্টগুলো যেগুলো ফ্রিল্যান্সিং সেক্টরে খুব চাহিদা সম্পন্ন রয়েছে সেই কাজগুলো আমরা শিখিয়ে থাকি এবং সাথে আমরা ফ্রিল্যান্সিং করার জন্য সকল ধরনের টিপস ট্রিক্স শিখিয়ে থাকি। এই কোর্সটি হচ্ছে ছয় মাস মেয়াদি, সিক্স মান্থ মেয়াদি আমরা এই কোর্সটি করিয়ে থাকি এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে পরবর্তীতে আপনারা রেজিস্ট্রেশনের মাধ্যমে এই কারিগরি শিক্ষা বোর্ড থেকে গ্রাফিক ডিজাইন অ্যান্ড মাল্টিমিডিয়া বা গ্রাফিক ডিজাইনের এই কোর্সটির সার্টিফিকেট আপনারা গ্রহণ করতে পারবেন। এর পরবর্তীতে আরেকটি জনপ্রিয় আমাদের ফ্রিল্যান্সিং কোর্স রয়েছে, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং অ্যান্ড ফ্রিল্যান্সিং। এই ডিজিটাল মার্কেটিং এর বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত প্রজেক্ট অনুযায়ী, অর্থাৎ ক্লায়েন্টের নিড অনুযায়ী আমরা যাদের কাজটা করে দিয়ে আমরা অর্থটা উপার্জন করব সেই অনুযায়ী আমাদের কোর্সের আউটলাইনটা সাজানো হয়েছে, সেইভাবে আমরা ডিজিটাল মার্কেটিং শিখিয়ে থাকি এবং এক্সপার্ট মেন্টররা অনলাইন অফলাইনে আমাদের এই কাজগুলো কিন্তু আপনাদের শেখাবে এবং এখান থেকে সফলতার হার অনেক বেশি। আমাদের যে দুটি কোর্স রয়েছে, দুটি কোর্সে আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের আউটলাইন অনুযায়ী আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ আপনি এখানে সফলতা অর্জন করবেন এবং ভালো একটি কেরিয়ার করতে পারবেন। এই কোর্সটি হচ্ছে আমাদের ছয় মাস মেয়াদি এবং প্রাইম আইটি কেয়ার থেকে সর্বশেষে আপনাদের জন্য সার্টিফিকেটের ব্যবস্থা রয়েছে। এবং লাস্ট ওয়ান, তিন নাম্বার যে কোর্স, সকলের জন্য যেটা প্রয়োজনীয়, যে শুরু থেকে যে কোনো বয়সের হাতে কলমে কম্পিউটার শিক্ষা প্রথম থেকে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখার জন্য রয়েছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্স। এই কোর্সটি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্টিফিকেট দিয়ে আমাদের সরকারি সার্টিফিকেট প্রদান করা হয়। এই কোর্সটি হচ্ছে দুইটা মেয়াদে হয়, একটা হচ্ছে তিন মাস মেয়াদি এবং আরেকটি হচ্ছে ছয় মাস মেয়াদি। এই দুইটা মেয়াদি কিন্তু কোর্সগুলো পরিচালনা করা হয়। আপনারা এই কোর্সগুলো করে কিন্তু কম্পিউটারের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত অফিসিয়াল কাজগুলো শিখতে পারবেন এবং এই কাজগুলো শেখার মাধ্যমে আপনি যে কোনো প্রতিষ্ঠানে অফিসিয়াল জব জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং এই কাজটা তিন মাস এবং ছয় মাস মেয়াদি দুইটি কোর্সের মাধ্যমে শেখা যায়, পরবর্তীতে সার্টিফিকেট প্রদান করা হয়। এই হচ্ছে আমাদের প্রাইম আইটি কেয়ারের তিনটি কোর্স। এই কোর্সগুলো যদি আপনার মনে করেন যে ভালো মতো শিখতে চাবেন, শিখতে যাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা উপরে দেওয়া রয়েছে, তারপরে আমি একটু নাম্বারটা লিখে দিচ্ছি। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার সাথে এই কোর্সগুলোতে ভর্তি হতে পারেন এবং বিস্তারিত তথ্য কিন্তু আপনি জানতে পারেন। আপনারা একটি প্রতিষ্ঠানে কেন আসবেন, কি কিসের জন্য আসবেন, অবশ্যই আপনারা দেখে শুনে একটি প্রতিষ্ঠানে ভর্তি হবেন। কারণ একটি প্রতিষ্ঠানে শুধুমাত্র কোর্স ফি বিষয় থাকে না, সেখানে আপনার একটা সময় থাকে, একটা শ্রম থাকে, মেধা থাকে, সেইটা দিয়ে কিন্তু একটা আপনি কোর্স করেন। তো সেটার যদি আউটপুটটা ভালো না হয়, আউটপুটটা যদি প্রপারভাবে আপনি আপনার জবে যদি অ্যাপ্লাই না করতে পারেন বা আপনার কর্মক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে অ্যাপ্লাই না করতে পারেন, তাহলে কিন্তু সেই কোর্সটার মানে হয় না। আমরা বিশ্বাস করি আপনার সময়টা হচ্ছে সর্বোচ্চ মূল্যবান। এই সময়ের মধ্যে যেন সঠিক কিছু শিখতে পারেন, সঠিক গাইডলাইন পান, এর জন্য আমরা প্রাইম আইটি কেয়ার আপনাদের জন্য কাজ করছি। আমরা যারা রয়েছি বিএসসি করে এখানে আসছি এবং হচ্ছে এই কোর্সগুলো আপনাদেরকে হাতে কলমে শেখাচ্ছি। এবং আমি নিজে ইন্ডাস্ট্রি, একটা ইন্ডাস্ট্রিতে কাজ করি, এই ইরিগেশন ইন্ডাস্ট্রিতে আমি সিংগাইর সরকারি কলেজে আইসিটি শিক্ষক হিসেবে রয়েছি। তো আমি আমার জায়গা থেকে বলতে চাই যে একটি কর্মক্ষেত্রে কম্পিউটারে কি কি প্রয়োগ হয়, কি কি ব্যবহার হয়, সেই বিষয়গুলাই কিন্তু আপনার জানা দরকার। আপনি এমন কিছু শিখলেন যেগুলো আপনার বাস্তবে হয়তো বা কাজেও লাগতেছে না বা প্রয়োজন হচ্ছে না, সেইগুলো শিখে বা সেইগুলো জেনে আপনার সময় নষ্ট করার কোনো দরকার নেই। আপনারা জবের জন্য ওই জায়গার থেকে শিখুন যেগুলো আপনার কাজে লাগবে। যেমন হচ্ছে আমাদের এই ফ্রিল্যান্সিং এ গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে যে মেন্টর রয়েছে, গ্রাফিক ডিজাইন নিজে সে ফ্রিল্যান্সিং করে, বিএসসি ইঞ্জিনিয়ার, সে আপনাকে গ্রাফিক ডিজাইন শেখাবে। ডিজিটাল মার্কেটিং এর যে টিচার রয়েছেন সে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, এবং এখানে অনলাইন অফলাইনে দুইজন টিচার রয়েছে। সে ডিজিটাল মার্কেটিং ইন্ডাস্ট্রিতে নিজে একটি জব করছে এবং তার নিজস্ব ফার্ম আছে, সে আপনাকে ডিজিটাল মার্কেটিং শেখাবে। কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন হিসেবে আমি আপনাদের কোর্স ইনস্ট্রাক্টর হিসেবে থাকবো। আমি এখানে একটি অফিসিয়াল ভাবে কি কি কাজ করতে হয় ব্যাংকে, ব্যাংক, তারপর হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানে বা শিক্ষা প্রতিষ্ঠানে, যেহেতু আমি নিজে একটি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত রয়েছি, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনারা এখানে হাতে কলমে শিখতে পারবেন। তো যারা চাচ্ছেন ভালো একটি প্রতিষ্ঠানে আপনারা এই কাজগুলো শিখবেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন প্রাইম আইটি কেয়ারের সাথে। আশা করি আপনাদের সময় অর্থ বৃথা যাবে না, এখান থেকে ভালো একটি সফলতা নিয়ে আপনারা বের হতে পারবেন। তো সকলের প্রতি শুভকামনা জানাচ্ছি। আর আপনারা যারা মানিকগঞ্জের মধ্যে রয়েছেন, আপনারা কিন্তু অফলাইন কোর্সগুলো কিন্তু আমাদের প্রাইম আইটি কেয়ারে সরাসরি এসে করতে পারেন। আর যারা মানিকগঞ্জের বাইরে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে রয়েছেন, তারা কিন্তু আমাদের অনলাইন কোর্সে জয়েন করতে পারেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি থাকবে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।